যত সাবডাল আছে সব কিন্তু ওয়ার্কিং।
আচ্ছা,
তারপরে এইটারে আরেকটা কালার আছে, So black colour,
black colour. আচ্ছা,
2250। বেল্টের ক্ষেত্রে 7 to 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
7 to 10% পর্যন্ত। ওকে,
এক্স্যাক্টলি 7 to 10% পর্যন্ত বেল্টের যে কোনো ঘড়ির ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, অরিজিনাল যে কালেকশনগুলো আছে। একই ঘড়ি দেখতে 5850, একই ঘড়ি দেখতে 2250, আবার সেম একই ঘড়ি দেখতে 1400 1500-র ভিতরেও পাবেন।
2250।
এই দুইটা কালার কিন্তু টোটালি টপ নচ, নতুন আসছে আমাদের কাছে। কোয়ার্টজ মুভমেন্টের ব্যাটারি অপারেটেড, ডেডেড অ্যাক্টিভ আছে, ভিতরে যত লুমিনাস আছে সেগুলো কিন্তু ফাংশনাল। টিফানি ব্লু, জাস্ট মানুষজন ক্রেজি ফ্যান ছিল এই কালেকশনের জন্য।
ও রাইট,
আবার হচ্ছে অটোমেটিক। আচ্ছা, অটোমেটিকের ফিচারটা বলে দিই, অনেকেই বুঝতে পারেন না যে আসলে ঘড়িটা কিভাবে হয়। হয়তো বা শেক করার পরে হচ্ছে হাতে পরবেন, অথবা হচ্ছে এই যে বাটন এই ইয়াটা আছে সেটা উপরের দিকে হচ্ছে আমি ঘুরাবো, প্রত্যেকদিন 8 থেকে 10 বার করে ঘুরাবো, তাহলেই দেখবেন সারাদিন হচ্ছে ব্যাপী চলবে। সেগমেন্টের কালেকশন বলতে এখানে স্টার্টিং প্রাইসে হচ্ছে 13,500 থেকে শুরু করে প্রায় 26,500 পর্যন্ত কিন্তু আছে।
13,500 থেকে
সো এখানে যদি একটু চিন্তা করেন 20,000 টাকার একটা ঘড়ি নিলে মোটামুটি আপনি প্রায় 15% ডিসকাউন্ট দিলে 17,000-এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে মুন ফেজ অ্যাক্টিভ আছে, অর্থাৎ আজকে দিনের 12টা বাজে নাকি রাতের 12টা বাজে সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন। আবার হচ্ছে রোজ গোল্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। তারপরে চলে আসি এইটা 2250 কিন্তু
স্কোয়ার শেপের ভিতরে।
স্কোয়ার শেপের ভিতরে। ঈদের পরে কিন্তু আবারও চলে আসলাম, যেহেতু সামনে বৈশাখী, সো বৈশাখীর জন্য একটা ঝরমা একটা অফার দিতে যাচ্ছে।
রাইট,
অফারটি হচ্ছে 5 থেকে 15% পর্যন্ত, অর্থাৎ 5 to 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ওকে, wow,
এটাকে তো কিছু বিশেষ সেগমেন্টে থাকবে 5%, কিছু বিশেষ সেগমেন্টে থাকবে 10%, 7, 9, 11, মানে টোটালি এক একটা সেগমেন্টে কিন্তু এক এক রকম ডিসকাউন্ট থাকবে। কোনটায় কত থাকবে সেটা কিন্তু দেখতে হলে ভিডিওটা একটু পুরোটা দেখতে হবে, তাহলে হয়তো জানতে পারবেন এক্স্যাক্টলি।
তার মানে আজকে স্কিপ করা যাবে না। রাইট,
এবং আজকের ভিডিওতে কিন্তু অরিজিনালের পাশাপাশি যেগুলো কিছু অরিজিনাল নয় এরকম অনেক কালেকশন আমরা দেখতে পারবো। বাট ভিডিওর প্রথম পার্টে কিন্তু আমরা শুধু অরিজিনাল যে কালেকশনগুলো আছে বাজেট সেগমেন্টের যেটা শুরু হচ্ছে 1350 টাকা থেকে শুরু করে 2990 টাকার। আচ্ছা ভাই, একটু স্লাইড শো দিবেন। এই ব্রিফকেসটা ফুল অফ ডেডিকেটেড কিন্তু শুধুমাত্র নেভি ফোর্সের যে কালেকশন আছে, অর্থাৎ নেভি ফোর্স নাম বললে আমরা যারা চিনি, তো এখানে নেভি ফোর্সের অনেক নতুন নতুন 2025 সালের রিলিজ মডেলও কিন্তু আমাদের কাছে স্টকে চলে আসছে ঈদের পরপরই।
ওকে, আচ্ছা,
তারপরে চলে আসি আমরা এই ব্রিফকেসে। এই ব্রিফকেসে কিন্তু অরিজিনাল টুবলার, বেস্ট টুয়েন, ফরকাস্ট, কারেন্ট, এই সাকসেস ওয়ে, সো ভ্যারাইটি রকমের কালেকশন কিন্তু এই ব্রিফকেসে আছে আমাদের।
রাইট,
আর তারপরে চলে আসি এই ব্রিফকেসে। এই ব্রিফকেসে কিন্তু স্কিমির শুধু ডেডিকেটেড স্কিমির কালেকশনগুলো আছে। স্কিমির কিন্তু হিউজ ফ্যান বেস আছে আমাদের বর্তমানে বাংলাদেশে।
ওকে,
তারপরে চলে আসি এই ব্রিফকেসটাই। এই ব্রিফকেসটা হচ্ছে লেদার বেল্টের ক্ষেত্রে।
ও
সো বেল্টেরও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। বেল্টের ব্র্যান্ডগুলো মেইনলি ম্যাক্সিমাম আছে টুবলার এই জায়গায় এবং বেস্টনের কিছু আছে।
ওকে ওকে,
তারপরে ভাইকে একটু বলবো, ভাই একটু এই স্লাইড শোটা দেখান। হিউজ পরিমাণে কালেকশন কিন্তু ওয়েট করতেছে আপনাদের জন্য। সাকসেস ওয়ে বলেন, নিভোসে বলেন, স্কিমি আছে, দেন স্কিমি কারিমের যে ওয়াচ আছে, স্কেলেটন ভার্সন আছে, ডিজিটালের ভার্সন আছে।
ও
সো অনেক কালেকশন কিন্তু আজকে ভিডিওতে দেখাবো অরিজিনালের ভিতরে। তো প্রথমেই হচ্ছে চলে যাই, ভাইকে বলবো একটু নেভি ফোর্সের কালেকশনগুলো দেখাতে। নেভি ফোর্সের যে মডেলগুলো আছে একটু জাস্ট ব্যাস লাইট শো দিবেন, কারণ ভিডিও যেটা আজকে অনেক বড় হবে এবং প্রায় অ্যারাউন্ড প্রায় 400 থেকে 500 কালেকশন কিন্তু ভিডিওতে দেখবেন। সো এতগুলো কালেকশন এত শর্ট টাইমে দেখতে হলে একটু ধৈর্য ধরতে হবে অবশ্যই। আর একটা বিষয় হচ্ছে, যা যেটা পছন্দ হয় একটু কষ্ট করে একটা স্ক্রিনশট দিবেন, সেক্ষেত্রে দেখা যাবে যে আমরা পরবর্তীতে ছবি বা ভিডিও দিয়ে আপনাকে প্রোভাইড করতে সক্ষম হব। আর তারপরে দুই একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি।
প্রাইসটাও জানা যাবে এবং
এই কালেকশনটা হচ্ছে নেভি ফোর্সের টপ ফেমাস একটা কালেকশন। সো ব্লু ডায়ালের ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ভিতরে যত সাবডায়াল আছে সব কিন্তু ওয়ার্কিং। তারপরে চলে আসি এই দুইটা কালেকশন, এগুলো কিন্তু নতুন চলে আসছে।
ও
সো চারটা কালারে আছে, এতগুলো কালার অ্যাকচুয়ালি ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
আচ্ছা,
তারপরে চলে আসি এই মডেল, 2025-এর রিলিজ মডেল, ডোম শেপের গ্লাস, ডেট ফিচার অ্যাক্টিভ আছে, এক বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা
তারপরে চলে আসি এই মডেল দুইটা, একটু যারা বালকি তারা চাইলে, হ্যাঁ তারা চাইলে কিন্তু এই কালেকশনটা মানে দেখতে পারেন।
আচ্ছা, ব্ল্যাক এবং সিলভার, রাইট? ওকে,
তারপরে এইটার তিনটা কালার আছে
আচ্ছা, তিনটা কালার আছে। ওকে
এক্স্যাক্টলি। তারপরে এইটার কালার আছে একটা ফুল ব্ল্যাক।
ওকে,
তো দেখাতে হলে অ্যাকচুয়ালি অনেকগুলো কালেকশন দেখাতে হয়, এই অ্যাকচুয়ালি বলবো না। এবং নেভি ফোর্সের কালেকশনের ভিতরে কিন্তু আমাদের 5% ডিসকাউন্ট চলতেছে অন রেগুলার পারচেজের উপর, মানে রেগুলার ইয়ার ভিতরে 5% ডিসকাউন্ট পেয়ে যাবে।
তার মানে এই ব্রিফকেস থেকে যারা নেবে 5% ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, তারপরে চলে আসি এই ব্রিফকেস।
ওকে, আচ্ছা,
এই ব্রিফকেসের মোস্ট যে ফেমাস যে এক মানে আইটেমটা সেটা হচ্ছে এইটা। এইটার হচ্ছে একদম কিসের জন্য সেটা বলি, এটার জাস্ট সাইজটা দেখেন কতটা ঠিক হতে পারে একটা ঘড়ি, কোয়ার্টজ মুভমেন্টের কিন্তু সেকেন্ডে কোনো কাটা নেই। অ্যান্ড এইটারই একটা বিখ্যাত কালেকশন আমার কাছে আছে, আমি একটু দেখাচ্ছি, যেটা অ্যাকচুয়ালি 26,500 প্রাইস রেঞ্জে।
ওকে,
সো this one হচ্ছে 26,500, 1:1 গ্রেড বলতে পারেন। আর এইটা হচ্ছে বাজেট সেগমেন্টের অরিজিনাল কালেকশন।
রাইট,
সো এটার প্রাইস কিন্তু 3250, আর এটার প্রাইস কিন্তু 26,500।
ওকে, আচ্ছা
তারপরে ওই ব্রিফকেসে কিন্তু আরো অনেক কালেকশন আছে। সো এই ব্রিফকেসের কালেকশনের উপরে কিন্তু 7 to 10% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে কোনো কোনো ঘড়ির ক্ষেত্রে।
আচ্ছা, ওকে,
তারপরে চলে আসি এইটা 2250 কিন্তু
স্কোয়ার শেপের ভিতরে।
স্কোয়ার শেপের ভিতরে।
ওকে,
আর তারপরে চলে আসি এই কালেকশনটা, একদম ফর্মাল, বেস্ট একটা চয়েস হবে একদম ফর্মালের ভিতরে।
একদম ফর্মাল, রাইট।
যারা চাচ্ছেন একদম স্লিম বা সিম্পলের ভিতরে, তারা একদম চাইলে এই কালেকশনটা দেখতে পারেন। তারপরে চলে আসি ফরকাস্টে এই কালেকশনগুলা। সো এটার কিন্তু প্রায় 4 থেকে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে,
আচ্ছা, এটার ব্লু কালারটা দিয়ে দেখায় আমি একটু, এই কালারটা দেখিয়ে দেখাই। ডে এবং ডেট দুইটাই কিন্তু অ্যাক্টিভ, এবং ভিতরের ডিজাইনটা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার কিন্তু। লক কিন্তু বাটারফ্লাই লক পেয়ে যাচ্ছেন সাথে। তারপরে চলে আসি টিউবলারের ওয়াচের ক্ষেত্রে। সো দুইটা ডিফারেন্ট মডেলের, দুইটা ডিফারেন্ট কালারের।
ওকে,
এক একটা ঘড়ির ক্ষেত্রে এক এক রকম আর কি। সো এখানে কিন্তু 7 থেকে 10% পর্যন্ত, এক এক ঘড়িতে কিছু ঘড়িতে থাকবে 7%, কিছু ঘড়িতে থাকবে 10% পর্যন্ত।
তার মানে ডিসকাউন্টটা থাকতেছে 7 থেকে 10%। ওকে ওকে,
তারপরে চলে আসি স্কিমের যে কালেকশনগুলো আছে, স্কিমের বরাবরের মতো হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বাট দুঃখের সহিত বলতে হচ্ছে রিসেন্টলি মনে হয় না স্কিমের আর কোনো শিপমেন্ট নামবে। So this is the last shipment. আপনারা কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। স্কিমের ঘড়িগুলোর উপরে কিন্তু 7% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, রাইট, ওকে।
তারপরে চলে আসি বেল্টের যে কালেকশন আছে, বেল্টের কালেকশনগুলোতে। সো বেল্টের কালেকশনগুলোতে আমি দুই একটা হয়তো বা ধরে দেখানোর ট্রাই করি।
লেদারের বেল্টের,
র্যাপ লেদারের বেল্টের ভিতরে বের করার একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, আমি তারপর একটু করে দিচ্ছি, লাইক this one.
O
so ভিতরে যত সাবডাল আছে সব কিন্তু ওয়ার্কিং।
আচ্ছা,
তারপরে এইটারে আরেকটা কালার আছে, so black colour,
black colour, আচ্ছা,
2250। বেল্টের ক্ষেত্রে 7 to 10% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
7 to 10% পর্যন্ত। ওকে,
এক্স্যাক্টলি 7 to 10% পর্যন্ত বেল্টের যে কোনো ঘড়ির ক্ষেত্রে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, অরিজিনাল যে কালেকশনগুলো আছে, রেপ্লিকাতে না কিন্তু।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে এই জায়গার আরো অনেক কালেকশন আছে। ভাই একটু স্লাইড শো দিবেন এখানে কালেকশনগুলো ক্লায়েন্টদের জন্য, তাহলে যারা অরিজিনাল যে ওয়াচগুলো আছে সেগুলো যাতে দেখতে পারেন, কারণ এতগুলো কালেকশন অ্যাকচুয়ালি ব্রিফকেসে দেখানোর সুযোগ হয়ে ওঠে না আর কি।
একসাথে, ওকে, আচ্ছা,
তো এতক্ষণ আমরা যে কালেকশনগুলো দেখেছি এগুলা সব কিন্তু আমরা অরিজিনাল কালেকশন দেখছি। আবারও বলে নিচ্ছি, আমরা কিন্তু অরিজিনাল নয় যে কালেকশনগুলো, অর্থাৎ রেপ্লিকা যে কালেকশনগুলো, সেই কালেকশনগুলো কিছুক্ষণের মধ্যে স্টার্ট করবো, অর্থাৎ পুরো নতুন ব্রিফকেস চলে আসবে আপনাদের সামনে। সো চলে যাবো সেই কালেকশনগুলো। তো এখন যে কালেকশনগুলো দেখাবো সেটা হচ্ছে ভিডিওতে আগে বলেছিলাম যেগুলো রেপ্লিকা নয়, অর্থাৎ মাস্টার কপি যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো ভ্যারাইটি রকমের ব্র্যান্ডের কালেকশন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ওকে
Chain, belt, quartz movement and luxury segment. আমি প্রাইস রেঞ্জটা একটু বলে দিচ্ছি। এখন যে কালেকশনগুলো দেখাবো কালেকশনগুলোর প্রাইস রেঞ্জ হচ্ছে 2250 থেকে শুরু করে 26,500 পর্যন্ত কিন্তু আছে। অর্থাৎ লাক্সারি সেগমেন্টের অনেক কালেকশন আমাদের কাছে আছে, বাজেট সেগমেন্টেরও কালেকশন আছে। আমি প্রথমে হচ্ছে বাজেট সেগমেন্টের যে কালেকশনগুলো আছে এবং ডিসকাউন্ট কোনটা কত থাকবে সেটা বলে দিব। প্রথমে ভাইকে রিকোয়েস্ট করবো, ভাই একটু এই ব্রিফকেস, একটু ডিফারেন্ট যে ব্রিফকেসটা আছে এটা থেকে শুরু করতে।
ওকে
ঘড়ি বলতেই আমরা যে ব্র্যান্ডটাকে সবার প্রথম আমাদের মাথায় চলে আসে সেটা হচ্ছে এই ব্র্যান্ডের। আরো অনেক কালারগুলো আছে, অলরেডি পার্সেলে চলে গেছে দেখে ভিডিওতে দেখাতে পারছি না। আর প্রত্যেকটা ঘড়ির সাথে কিন্তু 1 বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি আছে। লাইক দেখতে পাচ্ছেন এই বেজেলগুলো কিন্তু রোটেট করে। হ্যাঁ, তো এই দুইটা কালার কিন্তু টোটালি টপ নচ, নতুন আসছে আমাদের কাছে। কোয়ার্টজ মুভমেন্টের, ব্যাটারি অপারেটেড, ডেডেড অ্যাক্টিভ আছে, ভিতরে যত লুমিনাস আছে সেগুলো কিন্তু ফাংশনাল।
ওকে ওকে,
তারপরে চলে আসি এই মডেলটা। এগুলোর বাকি কালারগুলো যদি একটু দেখাইতে পারতাম সব থেকে ভালো হইতো বা শান্তি লাগতো নিজের কাছে।
রাইট,
টপ কালেকশনগুলো প্রায় শেষের দিকে চলে আসছে, সো একটু জাস্ট ইনবক্স করবেন অথবা আমাদের ওয়েবসাইটে চলে গেলে কিন্তু দেখতে পারবেন আপনারা।
ফুল গোল্ডেন কালার,
তারপরে চলে আসি, হ্যাঁ ওটাও দেখাচ্ছি। এইটা হচ্ছে 2023 সালের কিন্তু নতুন রিলিজ মডেল, অর্থাৎ এই ব্র্যান্ডে বুঝতেই পারতেছেন 2023 সালের রিলিজ মডেল মানে টোটালি নতুন কিন্তু একদম। বাজেট সেগমেন্টে চলে আসছে 2250 টাকা কিন্তু প্রাইস এগুলার।
রাইট,
তারপরে চলে আসি যে ফুল গোল্ডেনের, অনেকেই চাচ্ছিলেন ফুল গোল্ডেনের, আবার অ্যারাবিক ডায়ালও আছে, ডেট পুরো ক্রোনোগ্রাফ কিন্তু সব অ্যাক্টিভ আছে, ডেট ফিচারটা আছে বলে ইয়া বলেছি, সো বুঝতেই পারতেছেন। তারপরে চলে আসি এইটাতে, জাস্ট এটা তো ও টোটালি টপ নচ একটা কালার, রোজ গোল্ডের ভিতরে।
ডেটটা হাইলাইট করা আছে।
অবশ্যই ভিতরে সব লুমিনাস কিন্তু ফাংশনাল, 1 বছরের মেশিন সার্ভিস ওয়ারেন্টি আছে। তারপরে টিফানি ব্লু, জাস্ট মানুষজন ক্রেজি ফ্যান ছিল এই কালেকশনের জন্য।
ও ওকে,
আচ্ছা, তো এইখানে যে কালেকশনগুলো আছে এখানে হচ্ছে 5% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা।
এর বাইরেও আরো অনেক কালেকশন আছে, চাইলে এই ডিসপ্লে পুরোটা ভরাই কিন্তু আমাদের এই ব্র্যান্ডের কালেকশন আছে। তারপরে চলে আসি এইখানের একটু ভিন্ন ধর্মী যারা চাচ্ছেন, অর্থাৎ ব্যাটারির ঘড়ি পড়তে চাচ্ছেন না, ব্যাটারি ছাড়া ঘড়ি, যেটাকে আমরা মেকানিক্যাল বা অনেকে অটোমেটিক কালেকশন বলে থাকি, এই কালেকশনের ঘড়ি কিন্তু এইখানে আছে। এই এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু 2850 থেকে শুরু করে প্রায় 4000 রেঞ্জের কিন্তু কালেকশন এখানে আছে এবং এগুলোর ক্ষেত্রে ডিসকাউন্ট পাবেন কিন্তু 5 to 7% পর্যন্ত, অর্থাৎ 2850 থেকে 5000, সরি 4000-এর ভিতরে কালেকশন আছে। আমি দুই একটা জাস্ট দেখিয়ে নিচ্ছি। এটার প্রাইস হচ্ছে 4000,
আচ্ছা, ওকে।
7% ডিসকাউন্ট পাবেন। সো ডিসকাউন্ট দিয়ে কত আসে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে চলে আসি, এটার প্রাইস হচ্ছে 4000।
আচ্ছা, এটা একটু চেক করলেই হচ্ছে চলা শুরু করবে।
হ্যাঁ, এই যে দেখেন বন্ধ হয়ে আছে, দেখতেছেন একদম বন্ধ হয়ে আছে।
রাইট, হ্যাঁ,
আমি জাস্ট একটু চেক করলাম, এই যে দেখেন চলা শুরু করে দিয়েছে।
হুম, রাইট।
সো সব কিন্তু হচ্ছে নতুন ঈদের পরে চলে আসছে, এখানে অনেকগুলা কালেকশন, এই জন্য প্রাইস অনেকগুলারই আপডেট হয়েছে। তো আপডেট হওয়ার পরও আমরা ডিসকাউন্ট দিয়ে ট্রাই করতেছি যাতে আপনাদেরকে প্রোভাইড করতে পারে।
ও
অ্যান্ড যেই কথাটা বলা হয়নি সেটা আমি আবার একটু রিভিল করে দিচ্ছি, ডিসকাউন্ট কতদিন থাকবে।
আচ্ছা,
ডিসকাউন্ট কিন্তু 24শে এপ্রিল 2025 পর্যন্ত থাকবে, অর্থাৎ 24শে এপ্রিল 2025-এর পরে কিন্তু এই ডিসকাউন্টগুলো আর অ্যাপ্লিকেবল থাকবে না। সো
মানে 14 তারিখ থেকে শুরু করে 24 এপ্রিল পর্যন্ত।
24শে এপ্রিল পর্যন্ত, 14 বা 13 তারিখ থেকে শুরু করে 24শে এপ্রিল পর্যন্ত মনে করেন।
ওকে, পর্যন্ত থাকবে।
অর্থাৎ যারা দ্রুত পারবেন দ্রুত চলে আসবেন। এবং শপে আসার আগে অবশ্যই ভাই একটা রিকোয়েস্ট থাকবে, সবাইকে একটু কল দিয়ে চলে আসবেন। আপাতত হচ্ছে আমাদের সেলস রিপ্রেজেন্টেটিভ একটু ছুটিতে আছেন, সো আমার এসে হয়তো বা একটু ওপেন করতে হয় না, আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে যায়, লাইক 2টা 3টা বেজে যায়। সো একটু এনশিওর করবেন আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসার যে শপটা ওপেন আছে নাকি।
ফোন দিয়ে আসার জন্য। ওকে,
আর নর্মালি বৃহস্পতিবার হচ্ছে আমাদের মার্কেট হলিডে, সো বৃহস্পতিবারে আসবেন না কখনোই, এসে অবশ্যই কষ্ট পেয়ে যাবেন।
ওকে, ওকে,
সো বৃহস্পতিবার যদি আপনাদের খুব ইমার্জেন্সি প্রয়োজন হয়, আমাদের বনশ্রী আউটলেট আছে, বনশ্রী আউটলেটে চলে যাবেন, সেখানে কিন্তু আপনারা গেলে কালেকশন দেখতে পারবেন।
দেখতে পারবেন।
এতগুলো পাবেন না হয়তো বা, যেহেতু আমাদের display centre, so but at least যেহেতু ইমার্জেন্সি প্রয়োজন আপনারা চাইলে ওই ব্রাঞ্চ থেকেও কালেক্ট করে নিতে পারবেন। সো এখানে চলে আসছে যে অনেকগুলো কালেকশন দেখে ফেলাম।
রাইট।
তারপরে চলে আসি যে এই মডেলটায়,
ও, এটা সেই
কালারটাই ভাই টোটালি ডিফারেন্ট, ব্ল্যাকের ভিতরে ব্লু এর শেড, তারপরে আবার হচ্ছে সিলভার, আবার হচ্ছে অটোমেটিক।
একদম একদম আনকমন। রাইট,
আচ্ছা, অটোমেটিকের ফিচারটা বলে দিই, অনেকেই বুঝতে পারেন না যে আসলে ঘড়িটা কিভাবে হয়। হয়তোবা শেক করার পরে হচ্ছে হাতে পরবেন, অথবা হচ্ছে এই যে বাটন এই ইয়াটা আছে সেটা উপরের দিকে হচ্ছে আমি ঘুরাবো, প্রত্যেকদিন 8 থেকে 10 বার করে ঘুরাবো, তাহলেই দেখবেন সারাদিন হচ্ছে ব্যাপী চলবে। সো ভিডিও লেন্থ হয়ে যাচ্ছে, আমাকে একটু শর্টলি করতে হবে।
ওকে,
তারপরে এই ব্রিফকেসে চলে আসি, এই ব্রিফকেসে কিন্তু সব কোয়ার্টজ মুভমেন্টের ক্রোনোগ্রাফ ওয়াচ রাখা হয়েছে, অর্থাৎ এখানে যতগুলো ছোট ছোট ডায়াল আছে সব কিন্তু ওয়ার্কিং আছে। আমি জাস্ট দুইটা ঘড়ি দুই চারটা দেখিয়ে দিচ্ছি।
সো এখানে যারা একটু বাল্কির ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। সো 3250 প্রাইস, 7% ডিসকাউন্ট পাবেন এই কালেকশনগুলায়। কত আসে জানি না। ম্যাক্সিমাম কালেকশন কিন্তু আপডেট হয়েছে। আবারও বলতেছি, ঈদের আগের শিপমেন্ট আমাদের প্রায় শেষ, অথবা দুই চারটা কালেকশন আছে, বাকি সব কালেকশন কিন্তু ঈদের পরে চলে আসছে। এই জন্য বৈশাখী উপলক্ষে দিয়ে সব প্রাইস কিন্তু বলে দেওয়ার ট্রাই করতেছি আমরা। এছাড়া আমাদের ওয়েবসাইট বা পেজে চলে আসলে কিন্তু কালেকশনগুলোও দেখতে পারবেন, অ্যাজ ওয়েল এজ প্রাইসগুলোও দেখতে পারবেন।
তার মানে ভাই এটার ব্রিফকেসের প্রাইস থাকতেছে কেমন রেঞ্জটা?
আচ্ছা, এইটার প্রাইস রেঞ্জ থাকতেছে হচ্ছে 2650 থেকে 3550-এর ভিতরে।
2650 থেকে 3550 টাকার ভিতরে।
হ্যাঁ, 3550-এর ভিতরে। হ্যাঁ, তো তারপরে হচ্ছে আবার ডিসকাউন্ট তো আছেই।
ওকে, রাইট, ওকে।
সো এই হচ্ছে বিষয়। আচ্ছা, তারপরে এইটা দেখিয়ে দিই, ইউনিক একটা কালার। সো সিমিলার আবার আমাদের কাছে কিন্তু সিলিকন বেল্টেরও আছে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
সো যারা দেখতে যাচ্ছেন ভাই, একটু স্লাইড শো দিয়ে দেন, যাতে ক্লায়েন্টরা অ্যাটলিস্ট কালেকশনগুলোর একটা স্ক্রিনশট নিতে পারে, যাতে করে ইজি হয়।
আর ভাই হচ্ছে কুরিয়ার সিস্টেমটা একটু বলে দিবেন।
আচ্ছা, কুরিয়ার সিস্টেম হচ্ছে ইনসাইড ঢাকা মেট্রো 70 টাকা ডেলিভারি চার্জ, আউটসাইড ঢাকা মেট্রো কিন্তু 120 টাকা ডেলিভারি চার্জ। আউটসাইড ঢাকা মেট্রোর ক্ষেত্রে ডেলিভারি চার্জটা অবশ্যই অ্যাডভান্স করতে হয়। বাকি প্রোডাক্টের যে ভ্যালু আছে সেটা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে, প্রোডাক্টটি চেক করে আপনারা পেমেন্ট করতে পারবেন।
রাইট,
এবার চলে সেখানে কিন্তু বেল্টের বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছেন। এখানে যতগুলো কালেকশন আছে সব কিন্তু বেল্টের। এখানে প্রাইসের শুরু হচ্ছে 1990 থেকে শুরু করে 3250, সরি 3550-এর ভিতরে, এবং এখানেও কিন্তু আমাদের 7% ডিসকাউন্ট চলতেছে এই ব্রিফকেসে।
7% ডিসকাউন্ট চলতেছে।
এক্স্যাক্টলি।
ওকে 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 ভাই এটা একটু ইউনিক দেখতে পাচ্ছি একদম।
হ্যাঁ, এটা হচ্ছে মুন ফেজ অ্যাক্টিভ আছে, অর্থাৎ আজকে দিনের 12টা বাজে নাকি রাতের 12টা বাজে সেটা কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন। আবার হচ্ছে রোজ গোল্ডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট একটু ঘুরিয়ে দেখাই।
ওকে,
এই যে দেখেন, যখন ঘুরতেছে তখন এই যে দেখেন চার তারা উঠে যাচ্ছে।
Right, okay
So this is the fact, একটা স্পেশাল এডিশন বলা যায়।
okay, আচ্ছা, ওকে
আর এখানেও আরো অনেক কালেকশন আছে, লাইক this one হচ্ছে টোটালি একটা ইউনিক বা ডিফারেন্ট শেডের,
ওকে,
অ্যান্ড অটোমেটিক আছে, দেন ওইটারই আলাদা কালার্স আছে। তারপরে এইটা তো এর আগেও দেখিয়েছি, রোজ গোল্ড কালারটা দেখিয়েছিলাম, বাকি দুইটা কালার দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে গোল্ডেন আর একটা হচ্ছে সিলভার।
গোল্ড এবং সিলভার। আচ্ছা
সো এইখানে প্রাইসেসও বলে দিয়েছি 1950 থেকে শুরু করে 3550-এর ভিতরে কিন্তু 7% ডিসকাউন্ট পাবেন ওই ব্রিফকেসের।
আচ্ছা,
এইবার চলে আসি 15% ডিসকাউন্ট, যে ভাইয়া বললেন কিসে থাকবে 15% ডিসকাউন্ট।
ওকে ওকে,
আমাদের এই যে ডেডিকেটেড ব্রিফকেস আছে, এই ব্রিফকেসের যতগুলো কালেকশন থাকবে সব কালেকশনের উপরে কিন্তু 15% মানে 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
মানে 15% ডিসকাউন্ট পাওয়া যাবে হচ্ছে এই ব্রিফকেসের যে ঘড়িগুলো আছে সেগুলো থেকে।
এক্স্যাক্টলি। তো এইখানে যে কালেকশনগুলো আছে এগুলোর প্রাইস হচ্ছে 2250 করে, 15% ডিসকাউন্ট দেওয়ার পরে সম্ভবত 1910 বা 1900-র ভিতরে কিন্তু চলে আসবে।
ওকে, আচ্ছা,
এবং শুধু এইখানে যে কালেকশন আছে সেইটা না, লাক্সারি সেগমেন্টের কালেকশনও কিন্তু 15% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা, অর্থাৎ 12,000 টাকার উপরের কালেকশনও কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন অ্যারাউন্ড প্রায়।
ওকে, এবং শুধুমাত্র এই ব্রিফকেস না, আপনারা যদি হচ্ছে এই ব্রিফকেস চলে আসে
এইখানেও যে কালেকশনগুলো আছে, এইবার হচ্ছে এখানে আমরা লাক্সারি সেগমেন্টের কালেকশনে চলে আসবো। অর্থাৎ লাক্সারি সেগমেন্টের কালেকশন বলতে এখানে স্টার্টিং প্রাইসে হচ্ছে 13,500 থেকে শুরু করে প্রায় 26,500 পর্যন্ত কিন্তু আছে।
13,500 থেকে।
সো এখানে যদি একটু চিন্তা করেন 20,000 টাকার একটা ঘড়ি নিলে মোটামুটি আপনি প্রায় 15% ডিসকাউন্ট দিলে 17,000-এর ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো তাও আবার বক্স ব্যাগ সহ কিন্তু।
রাইট,
অ্যান্ড প্রিমিয়াম প্যাকেজিংটা ভাইকে একটু বলবো পিছনের সাইডে চলে আসতে, যে আমাদের প্রিমিয়াম প্যাকেজিং সহ কিন্তু বাজেট সেগমেন্টের কালেকশন কিন্তু আপনারা চাইলে এই প্রিমিয়াম প্যাকেজিং সহ আপনারা পারচেস করতে পারেন। প্রিমিয়াম প্যাকেজিং এর জন্য কিন্তু এক্সট্রা চার্জ অ্যাপ্লিকেবল থাকবে।
ঠিক এরকম প্যাকেজিং হবে, রাইট তো?
জি, এরকম প্যাকেজিং এ যাবে। সো গিফটের জন্য কিন্তু বেস্ট একটা চয়েস হতে পারে। এবার চলে আসে আবার লাক্সারি সেগমেন্টের কালেকশনে।
ওকে, আচ্ছা ভাই, সর্বনিম্ন প্রাইসটা
সো এখানে দুই একটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 18,500।
18,500 টাকা। ওকে,
তারপরে এইটা হচ্ছে 22,000, সরি 26,500, যেটা বলেছিলাম ভিডিওতে। সো এগুলা কিন্তু সবই হচ্ছে মানে রেপ্লিকা, অরিজিনাল না।
ও
এগুলা হচ্ছে 14,500 করে, বক্স ব্যাগ সহ কিন্তু 14,500।
14,500 করে এটা।
তারপরে কিন্তু 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা,
সো বুঝতেই পারতেছেন 16,500।
ও 16,500 টাকা।
এটাকে 4-5টা ঘুরিয়ে আমি একটু দেখে দেওয়ার ট্রাই করি।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে 13,500, বক্স ব্যাগ ছাড়া কিন্তু, বক্স ব্যাগ সহ 14,500। সো বলে দিচ্ছি আমি আর কি।
ওকে,
তারপরে এই কালেকশন এটা চলে যাবে, অর্ডার আছে অলরেডি, সো এটা সোল্ড, তারপরেও দেখিয়ে দিলাম। দেন এই ব্র্যান্ডের
এটার প্রাইস কত পড়বে?
এটা 14,500 বক্স ব্যাগ সহ, তারপরে ডিসকাউন্ট আছে।
14,500 টাকা। ওকে,
আর যারা বক্স ব্যাগ নিতে যাচ্ছে না, সো অটোমেটিক্যালি কিন্তু 1000 টাকা লেস হয়ে যাবে লাক্সারি সেগমেন্টের ক্ষেত্রে।
ওকে
তারপরে এখানে কিন্তু যে কালেকশনগুলো আছে, এখানে ম্যাক্সিমাম কালেকশনগুলো কিন্তু আমাদের একটু বাজেটের একটু উপরে, অর্থাৎ 5-এর উপরে আবার 6-এর নিচে। সো আমরা রাখার চেষ্টা করেছি।
ওকে ওকে
আমি দুই চারটা ধরে দেখে, লাইক এই ব্র্যান্ডের কিন্তু অনেকগুলা কালেকশন আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এই কালারটা নিয়ে আমি কিছু কথা বলবো। আচ্ছা, অনেকেই বলেন এটার প্রাইস হচ্ছে 5850, 10% ডিসকাউন্ট পাবেন, 5220, মানে সরি 260 টাকার মতো আসবে।
ওকে,
একই ঘড়ি এইখানে আছে 2250 টাকার, একই ঘড়ি দেখতে 5850, একই ঘড়ি দেখতে 2250, আবার সেম একই ঘড়ি দেখতে 1400-1500-র ভিতরেও পাবেন।
2250।
যখন যেহেতু ঘড়ি চেঞ্জ, প্রাইস চেঞ্জ, অবশ্যই আপনাকে কিছু না কিছু কম্প্রোমাইজ করতে হচ্ছে। আপনি অবশ্যই যেহেতু রেপ্লিকা ওয়াচ, আপনারা জেনে বুঝেই জিনিসটাকে মানে জাজ করবেন যে কোন কোয়ালিটির ঘড়ি আপনারা চাচ্ছেন। অনেকেই বলতেছেন ভাইয়া এই যে কালেকশনগুলো আছে, এই কালেকশনের ভিতরে বাজেট সেগমেন্টের ভিতরে একটা অটোমেটিক কালেকশন দেখান, অনেকেই বলতেছিলেন।
Right, okay,
সো চলে আসছে এটা, এটার প্রাইস কিন্তু এই যে সিমিলার এই কালেকশন দেখাচ্ছি এইটারই।
right,
এটা হচ্ছে জুবলি চেন, এটা হচ্ছে প্রেসিডেন্সিয়াল চেন, এটার প্রাইস হচ্ছে 2250, ব্যাটারি অপারেটেড, এটার প্রাইস কিন্তু 5250, automatic.
okay, automatic, okay, আচ্ছা,
exactly. তো এর বাইরেও আরো কিছু কালেকশন আছে, আমি একটু দেখাচ্ছি, আমি একটু এখানে নিয়ে এসে দেখাচ্ছি। 5000 রেঞ্জের অনেক ভাইদের কালেকশনই থাকে যে বা রিকোয়ারমেন্ট থাকে যে ভাই 5000 রেঞ্জের কালেকশন দেখান।
ও
তো এখানে হচ্ছে 6500 টাকা করে প্রত্যেকটার প্রাইস, 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন, 5850-এর মতো প্রাইস কিন্তু হবে এই জায়গার।
একটু ইউনিক। রাইট,
সো সিরামিকের ভিতরে কিন্তু এই দুইটা কালার পেয়ে যাচ্ছেন। অনেকেই বলেন সিরামিকের ঘড়ি চান, সো এগুলোর প্রাইস হচ্ছে 5850-এর মতো পড়বে ডিসকাউন্ট দিয়ে, 6550 রেগুলার প্রাইস।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আর এগুলোর প্রাইস কেমন পড়বে ভাই?
সেম ভাইয়া, এখানে ব্রিফকেসে যা আছে সব কয়টারই সেম।
যা আছে সবগুলোর প্রাইস সেম।
যারা একটু থিনের ভিতরে, আবার হচ্ছে বলতেছি স্লিমের ভিতরে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই কালেকশনগুলো নিতে পারেন।
স্লিম। ও রাইট, ওকে,
সো আবার অটোমেটিকের ভিতরে মুন ফেস বলেন বা একটু ডিফারেন্ট স্কেলেটন টাইপের বলেন, একটু হেভি, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো বেস্ট একটা চয়েস হতে পারে।
হ্যাঁ রাইট। ঠিক এই ছিল কিন্তু আজকের কালেকশন যেগুলো দেখে নিলেন। যারা মনে করতেছেন পারচেস করবেন তারা কিন্তু হচ্ছে 24শে এপ্রিলের ভিতরে পারচেস করে নিতে পারেন হচ্ছে 5 থেকে 15% পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট
15% পর্যন্ত। হ্যাঁ, 14 এপ্রিল বৈশাখ কিন্তু আমরা একটু বেশি দেওয়ার চেষ্টা করেছি, এই জন্য 15% পর্যন্ত ডিসকাউন্ট এবং কি কি সেগমেন্টে 15% থাকবে সেটাও কিন্তু ভিডিওতে বলে দেওয়া আছে।
দেখে নিলেন। ওকে,
সো অবশ্যই আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে সেই সেগমেন্টের সেই কালেকশনগুলো দেখতে। অ্যান্ড অবশ্যই যারা আমাকে হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন অথবা শপে চলে আসবেন, শপে চলে আসলে আসাদ ভাইয়ের কথা না বললে কিন্তু কোনোভাবেই ডিসকাউন্ট পাবেন না।
সো ডিসকাউন্টটা পাচ্ছেন না, রাইট, ওকে,
সো এটা কিন্তু মাস্ট বি আপনারা এনশিওর করবেন যে ভাইয়ের কথা হয়েই কিন্তু এই ডিসকাউন্ট আসছে, বাট এই ডিসকাউন্টের পরে কিন্তু আর এক টাকাও মানে ছাড় হবে না, এটা কিন্তু মাথায় রাখবেন।
মানে প্রাইসটা হচ্ছে ফিক্স থাকতেছে।
হ্যাঁ, তখন হচ্ছে ফুললি ফিক্সড হয়ে যাবে।
সো আজকের ভিডিওটা আমরা ফিউশন থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।